আজকে আমরা দেখব অক্সি অ্যাসিডের শক্তিক্রম আমরা কিভাবে নির্ণয় করতে পারি। ফার্স্টে আসি অক্সি অ্যাসিড কাকে বলে। যে সকল অ্যাসিডে আমরা সালফ কেন্দ্রীয় মৌলের সাথে একটি হাইড্রক্সিল গ্রুপ যুক্ত থাকবে সে সকল অ্যাসিডকে আমরা বলে থাকি অক্সি অ্যাসিড। এক্ষেত্রে হাইড্রক্সিল গ্রুপ থেকে অক্সিজেন হাইড্রোজেন ত্যাগের মাধ্যমে অ্যাসিড হিসেবে কাজ করে থাকে। এখন আমরা আসি যে অক্সি অ্যাসিডের শক্তিক্রম আমরা কিভাবে নির্ণয় করব। এখানে একটা জিনিস অবশ্যই আমাদের মনে রাখতে হবে, যাদের জারণ মান বেশি হবে তাদের শক্তি হবে বেশি। জারণ মান বেশি তার মানে শক্তিও কি হবে, বেশি হবে। সো এখন আমরা একটু যদি খেয়াল করে থাকি যে জারণ মান কীভাবে বের করে একটি অ্যাসিডের কেন্দ্রীয় মৌলের। কেন্দ্রীয় মৌলের জারণ মান বের করার জন্য আমরা প্রথমে একটা উদাহরণ হিসেবে দেখি নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌলের জারণ মান কীভাবে আমরা বের করতে পারি। নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌল হিসেবে নাইট্রোজেন আছে, আমরা ধরে নেই নাইট্রোজেনের জারণ মান এক্স। এখন আমরা জানি হাইড্রোজেন একটি ধাতব মৌল, সুতরাং হাইড্রোজেনের এখানে জারণ মান হবে প্লাস ওয়ান এবং অক্সিজেনের জারণ মান হবে মাইনাস টু। যেহেতু এটি একটি যৌগ, সুতরাং এদের অবশ্যই সম্মিলিত সবার জারণ মানের যোগফল হবে জিরো। এখন আমরা দেখি প্লাস ওয়ান হাইড্রোজেনের জারণ মান, এক্স আমরা ধরে নিয়েছি নাইট্রোজেনের জারণ মান, এবং অক্সিজেন এখানে আছে তিনটা, প্রত্যেকটা যদি মাইনাস টু করে জারণ মান হিসাব করি তাহলে minus two into three equal to আসবে মাইনাস সিক্স, আর এই টোটাল সমষ্টিটা হবে ইকুয়াল টু কত, জিরো। এখন খেয়াল করি, তাহলে আমরা যদি এখান থেকে এক্স এর মান বের করি তাহলে আমরা পাই হলো প্লাস ফাইভ। অবশ্যই মনে রাখতে হবে জারণ মান যখন লিখবো তখন অবশ্যই আমাদের এর পূর্বে প্লাস অর মাইনাস সাইন দিতেই হবে। সো এখন আমরা যদি অনুরূপভাবে উপরের যে অক্সি অ্যাসিডগুলো আছে তাদের জারণ মান বের করি, phosphoric acid, nit phosphorus acid, nitric acid, sulphuric acid এবং পারক্লোরিক অ্যাসিড, এই চারটার প্রত্যেকের কেন্দ্রীয় মৌলকে কে ফসফরাস অ্যাসিডের কেন্দ্রীয় মৌল ফসফরাস, যার জারণ মান হলো প্লাস থ্রি, নাইট্রিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌল নাইট্রোজেন, যার জারণ মান প্লাস ফাইভ, সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌল সালফার, যার জারণ মান আসে প্লাস সিক্স, এবং পারক্লোরিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌল ক্লোরি ক্লোরিন, যার জারণ মান আসবে প্লাস সেভেন। এখন আমরা তাহলে দেখি যেহেতু যার জারণ মান বেশি, সে যার কেন্দ্রীয় মৌলের জারণ মান বেশি তার শক্তিও কী হবে, বেশি হবে। সুতরাং তাহলে আমরা এবার খেয়াল করি এখানে সবচাইতে বেশি কেন্দ্রীয় মৌলের জারণ মান হবে পারক্লোরিক অ্যাসিডের, সুতরাং এটি হবে সবচাইতে শক্তিশালী অ্যাসিড। তারপরে হবে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের জারণ মান প্লাস সিক্স এবং নাইট্রিক অ্যাসিডের নাইট্রোজেনের জারণ মান হলো প্লাস ফাইভ, সুতরাং সালফিউরিক অ্যাসিডের থেকে নাইট্রোজেন নাইট্রিক অ্যাসিড হবে কম্পারেটিভলি দুর্বল। সুতরাং নাইট্রিক অ্যাসিডের তুলনায় আবার ফসফরাস অ্যাসিডের ফসফরাসের জারণ মান যেহেতু প্লাস থ্রি, সুতরাং ফসফরাস অ্যাসিড হবে নাইট্রিক অ্যাসিডের তুলনায় দুর্বল।
এখন আমাদের মাথায় একটা কোশ্চেন আসতেই পারে যে কেন কেন্দ্রীয় মৌলের জারণ মান বেশি হলেই আমাদের এটি শক্তিশালী Acid হবে। আমরা আবার একটু অক্সিএসিডের অক্সিএসিডের যে স্ট্রাকচারটা আছে সেটা দিকে একটু খেয়াল করি। আমার সালফার যেহেতু এখানে প্লাস সিক্স, তাহলে এখন চিন্তা করো আমার কেন্দ্রীয় মৌলের জারণ মান যত বেশি হবে সে তত বেশি অক্সিজেনের কাছ থেকে ইলেকট্রন টানবে, সুতরাং তত ইজিলি সে কী করতে পারবে, হাইড্রোজেন ত্যাগ করতে পারবে। তার মানে আমার কেন্দ্রীয় মৌলের জারণ মান যত বেশি হবে অক্সিজেনের কাছ থেকে সে তত বেশি ইলেকট্রন টানবে, ফলশ্রুতিতে অক্সিজেন হাইড্রোজেনকে ইজিলি ত্যাগ করতে পারবে। তাহলে আমরা বলতে পারি জারণ মান যত বেশি হবে কেন্দ্রীয় মৌলের, আমার অ্যাসিডের শক্তিও কী হবে তত বেশি হবে। এখন এইটা তো খুবই সহজ একটা কিছু এক্সাম্পল গেল। এখন আমরা একটু জটিল এক্সাম্পলের দিকে আসি। এটাকে আমরা জটিল বলছি কেন? কারণ এখানে কেন্দ্রীয় মৌল যেগুলো আছে তাদের ফসফরা ফসফরিক Acid এবং নাইট্রিক অ্যাসিডের, ফসফরিক অ্যাসিডের ফসফরাসের জারণ মানও প্লাস ফাইভ, নাইট্রিক অ্যাসিডের নাইট্রোজেনের জারণ মানও প্লাস ফাইভ। এখন এখানে কি দুইটাই জারণ মান যেহেতু সমান হয়ে গেছে, এখন আমরা খেয়াল করবো এদের আকারের দিকে। ফসফরাসের তুলনায় নাইট্রোজেন আকারে ছোট, সুতরাং এর চার্জ ঘনত্ব বেশি। যেহেতু চার্জ ঘনত্ব বেশি হবে সুতরাং তার অক্সিজেনের কাছ থেকে ইলেকট্রন টানার ক্ষমতাও বেশি হবে। অক্সিজেনের কাছ থেকে ইলেকট্রন টানার ক্ষমতা বেশি হলে সে খুব ইজিলি হাইড্রোজেন ত্যাগ করতে পারবে, আর যে সহজে হাইড্রোজেন ত্যাগ করতে পারবে সে অবশ্যই কী হবে, শক্তিশালী Acid. সুতরাং তাহলে আমার ফসফরিক Acid এবং নাইট্রিক অ্যাসিডের ভিতরে নাইট্রিক Acid হবে ফসফরিক অ্যাসিডের তুলনায় অধিক শক্তিশালী। সুতরাং আমরা সামারাইজ করতে পারি এভাবে যে আমাদের যে যে সকল অক্সি অ্যাসিডের কেন্দ্রীয় মৌলের জারণ মান বেশি সে সকল অ্যাসিডের শক্তিমাত্রাও বেশি হবে, এবং যদি কখনো দুটি কেন্দ্রীয় মৌলের জারণ মান সমান হয়ে যায় তখন যার যেটি আকারে ছোট অর্থাৎ যার চার্জ ঘনত্ব বেশি সেটি অধিক শক্তিশালী Acid হবে। ধন্যবাদ।